হাই গাইস, আমরা ফর লুপ দিয়ে আমরা একটা সিরিজের কাজ সমাধান করেছি। আমরা যদি এটাকে আমরা do while লুপের মাধ্যমে do while লুপের মাধ্যমে সমাধান করি তাহলে কি কি পরিবর্তন আসবে। তাহলে আমাদের গত ক্লাসে কন্টিনিউ যদি আমরা দেখি তাহলে আমরা এটা সহজেই বুঝতে পারবো। এটা লুপ ক্লাসে টু ক্লাস ছিল গতটা, এটা থ্রি নাম্বার ক্লাস। তাহলে আমাদের কি কি চেঞ্জ হচ্ছে, এখানে আমরা লুপের যে স্ট্রাকচারটা সেটা দেখলে আমাদের কাজকে আরো সহজ করবে। তাহলে আমাদের স্ট্রাকচারটা কি ছিল আমরা যদি দেখে আসি, হোয়াইল লুপ ছিল। এখানে হোয়াইল লুপে counter declaration, counter initialization, condition, statement, increment, decrement, এটা হলো হোয়াইল লুপের বিষয়টা ছিল। আর ফর লুপের বিষয় ছিল তিনটা কাজ একসাথে, counter initialization, condition, increment, decrement, then statement সত্য হলো। Do while লুপে কাউন্টার ডিক্লারেশন থাকে, তারপর counter initialization, do statement, counter increment decrement এবং হোয়াইল কন্ডিশন। তাহলে এখানে বিষয়টা ডো দিয়ে আগে স্টেটমেন্ট এবং কাউন্টার ইনক্রিমেন্ট ডিক্রিমেন্টের কাজটা করে। আমরা দুইটা পাশাপাশি যদি দেখি তাহলে এখানে হলো এই দুইটা বিষয় কাউন্টার ডিক্লারেশন এবং ইনিশিয়ালাইজেশন ঠিক আছে, আমাদের চেঞ্জ হচ্ছে এই জায়গা থেকে এই জায়গা, মানে আগে ডো দিয়ে স্টেটমেন্ট, তারপরে আমাদের দেন আসতেছে ইনক্রিমেন্ট এবং ডিক্রিমেন্টের বিষয় এবং দেন কন্ডিশন, এবং কন্ডিশনের পরে কিন্তু সেমিকোলন হয়, একমাত্র do while লুপের কন্ডিশনের পরে সেমিকোলন হয়। তাহলে আমরা এখানে যদি চেঞ্জ করি, চেঞ্জ করলে কোন অংশটুকু চেঞ্জ হবে? জাস্ট এই অংশটা চেঞ্জ হবে। এই অংশটা চেঞ্জ হয়ে কি আসতেছে, আমি এই অংশটা নিচে রাখি যাতে তোমাদের বুঝতে সহজ হয়। আমরা নিচে কমেন্ট হিসেবে রেখে দিলাম যাতে আমাদের কমেন্ট পরে আমি কমেন্ট দিয়ে রাখছি। এখানে I equal to two, এটাকে বলছি আমরা কাউন্টার ইনিশিয়ালাইজেশন। এটা ইচ্ছা করলে আমরা ইন্টিজার যেখানে ডিক্লেয়ার করেছি এখানে আমরা দিয়ে দিতে পারতাম। আচ্ছা সমস্যা নাই, আমি এখানে দিচ্ছি। তারপরে ডো মানে করো ফাংশন, ফাংশনের ভিতরে কি কি কাজ করবে, আগে করবে s is equal to s plus i কাজ করবে, semicolon, i i plus equal to two অথবা i equal to i plus two লিখতে পারি। তাহলে এই দুইটা অংশ ঠিকঠাক চেঞ্জ হচ্ছে, চেঞ্জ হচ্ছে বলতে আগে পরে বসতেছে জাস্ট। হ্যাঁ, এখানে আমাদের সেকেন্ড ব্র্যাকেটের পরে আমরা লিখলাম হোয়াইল, যেহেতু do while loop, while i less than equal to n, condition, line শেষে সেমিকোলন। তাহলে আমাদের শুধুমাত্র এই অংশটুকু চেঞ্জ হচ্ছে। আমি এটা পাশে রেখে দিই কমেন্ট হিসেবে যাতে আমাদের বুঝতে সহজ হয়।
দেন এটা আমি রেখে দিলাম। এটা যত পর্যন্ত সত্য হবে কন্ডিশন তত পর্যন্ত ডোতে যাবে, যাওয়ার পরে আবার সে কাজটা সমাধান করবে, এবং মিথ্যা হয়ে গেলে সে সামেশন বা সামের মান প্রিন্ট দিবে। এখানে ব্যাকস্ল্যাশ এন মানে নিউ লাইন আমরা দিতেও পারি, নাও দিতে পারি। যেহেতু আমি পূর্বের ক্লাসে বা পূর্বের ভিডিওতে আমি একই কতবার প্রিন্ট করছি সেটাও বোঝানোর জন্য কাজটা করেছিলাম, এটা আমরা কেটে দিচ্ছি। ওকে, আমরা এটাকে পাশে রেখে দিই। আচ্ছা, তাহলে আমাদের এই প্রোগ্রামটা বিল্ড এন্ড রান করলে আমাদের কি হচ্ছে, বিল্ড এন্ড রান, তাহলে আমাদের প্রোগ্রামে এখানে এখানে মান দিচ্ছি টোয়েন্টি, সে টোয়েন্টি পর্যন্ত যোগ করলে যোগফল একশো দশ হচ্ছে। এখন আমি দুইশো দিলেও কিন্তু সে এটাকে বারবার কাজ করবে। আমরা যদি আবার দেখি বিল্ড এন্ড রান, এটাকে আমি বড় করছি যাতে দেখতে সুবিধা হয় তোমাদের মোবাইলে। তাহলে আমি দুইশো দিলে সে কি করতেছে, summation is one zero one zero zero, মানে দশ হাজার একশো আসতেছে আনসার। কয়েক সেকেন্ডের মাঝে সে কিন্তু আনসারটা দিয়ে দিচ্ছে আমাদের সামনে। তার এই যে লুপের কাজটা, যে আমাদের সিরিজের ক্ষেত্রে যদি আমরা বলি যে টু থেকে আমি যদি দুইশো পর্যন্ত যোগ করতে যাই অনেকটা সময় আমাদের চলে যাবে, কিন্তু লুপের মাধ্যমে করলে খুব অল্প সময়ে সেই সমস্যার সমাধান হচ্ছে।